আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসছি সেটা হলো কবির বিন সামাদের একটা শিক্ষণীয় ওয়াজ, সমসাময়িক রাজনীতি, অতীতে কি রাজনীতি হয়ে গেছে, বর্তমানে কোন রাজনীতি চলছে এবং ভবিষ্যতে কিভাবে রাজনীতি করা উচিত, সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিও। অতএব খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আজকে আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং এই ভিডিও দেখে অনেক কিছু আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। অতএব আমরা দেরি না করে চলুন মূল ভিডিওতে চলে যাই।
বলেছেন যদি কেউ চাঁদাবাজি করে তাহলে পুলিশের হাতে ধরে দিতে, তখন তাহলে আপনার সমস্যা কোথায়? ঠিক না বে ঠিক? যদি কেন্দ্রীয় নেতা বলে চাঁদাবাজি যারা করে তাদেরকে ধরো আর আইনের হাতে সোপর্দ করো, তাহলে চাঁদাবাজি যারা করছে নিঃসন্দেহে তারা ওই দলের লোক নয়। এরা কোথা থেকে এলো? ওরা কারা? কোত্থেকে আসে ওরা? হ্যাঁ, কোত্থেকে আসে? কারণ দল থেকে বলা হচ্ছে চাঁদাবাজি করা যাবে না, আবার তাদেরকে চাঁদা না দিলে দোকানে শাটার খুলতে গেলে কয় তোর শাটার খুলিবা। ঠিক না বে ঠিক? অন্যায় করে টিকে থাকা যায় না। ফেরাউন টেকে নাই, নমরুদ টেকে নাই, আবু জাহেল আবু লাহাব টেকে নাই। ইতিপূর্বে যত স্বৈর শাসক ছিল ইতিহাস হয়ে আছে। হোসনি মুবারক টেকে নাই, সিরিয়ার আসাদ টেকে নাই, আপনার শ্রীলঙ্কার সরকার টেকে নাই, বাংলাদেশের জালিমও টেকে নাই, ভবিষ্যতেও যারা আসবে তারাও টিকবে না। কারণ জুলুমের সাথে আল্লাহর সহযোগিতা নাই, আল্লাহর সাহায্য নাই। সাহায্য আছে কার সাথে? মাজলুমের সাথে। কয় আল্লাহর সাহায্য আছে কার সাথে? মাজলুমের সাথে। বিশ্বনবী বলেছেন মাজলুমের দোয়া এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। আল্লাহু আকবার। মাজলুমের বদদোয়া এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না, সরাসরি আল্লাহর আরশে আজিমে মাজলুমের বদদোয়া পৌঁছে যায়। সুতরাং অতীতে যারা জুলুম করেছেন, বর্তমানে যারা জুলুম করছেন, জুলুমের শিকার যারা হচ্ছে, মাথায় রাখবেন অতীতে তাদের অবস্থা যা হয়েছে, বর্তমানে যারা জুলুম করবেন তাদের অবস্থা এর থেকে ভালো কিছু হবে না। সুতরাং জুলুম করা যাবে না। কিসের অহংকার, কিসের লড়াই, কিসের বড়াই, কিসের আধিপত্য, কিসের রক্তের গরম, কিসের যৌবন, কিসের চেহারা, কিসের সৌন্দর্য, কিসের শক্তি, সব তো এক। শুধুমাত্র এখন বকে যাচ্ছি, আল্লাহ না করুন যদি রাতের মধ্যে একটা সাইড একটু প্যারালাইজ দিয়ে দেয়, একটা সাইড পড়ে গেলে কালকে যদি আমারে বলে হুজুর যাই করেন তাই করেন, কালকে মাহফিল আমার সিলেটে, ওরা কাল মাহফিল আজকে অলরেডি কালকে যে হাদিয়া দেবে তা দিয়া শেষ, এখন টাকা শোধ করতে হলে তো যাচ্ছি হবে।
তো বলবে হুজুর আপনি খালি স্টেজে আসেন, এসে একটু দেখা করে যান, আপনি অসুস্থ এটাই বলে যান।
খালি স্টেজে আসে অসুস্থ এটাই বলে প্যারালাইজ হয়ে এক পাশ আজকে চিল্লাই
প্যারালাইজড হয়ে এক পাশ পড়ে গেছে, আজকে চিল্লাইলাম, জুলুম করা যাবে না, বাহাদুরি করা যাবে না, শাটার খুলে ফেলবো।
সাঁতার খুলে ফেলবো।
কালকে যে কি বলতে হবে?
কালকে যে কি বলতে হবে?
আমার তো কথা বলা করে পাশ পড়ে গেছে, অনেক কথা করে বুঝতে তো পারলেন, মানে এ পাশ পড়ে গেছে, উঠছে না, হাত তুলে খাতেও পাচ্ছি না, তা কথা কব কি? এক রাতি শেষ। কিসের বাহাদুরি, কিসের ক্ষমতা, কিসের পাওয়ার, কিসের লড়াই?
কিসের বাহাদুরি,
দুপুরে রান্না করে রেখেছে, খাওয়া দাওয়া করবে, রাতির রান্না করা বড় বড় মাছের মাথা, ও ভাবতেও পারে নাই আমার এখন চলে যেতে হবে উমরা করার জন্য দাদার দেশে।
রান্না করে খাওয়া দাওয়া বড় বড় মাছের মাথা করার জন্য দাদার দেবে,
কথা ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
আহা, বুঝি না কেন? এটা দেখার পরেও যারা শেখে না, ওদের আর শিখাবো কি করে?
আর ফেরাউন তো মেলা দূরের লোক,
ওদের ফিরাউন তো মেলা দূরের লোক, ফেরাউন নমরুদ ওরা তো মেলা দূরই, কথা কয় না।
ওরা তো মেলা
কোন আমলে ওটা আমরা ইতিহাসে কোন রকম পাইছি হাতরাই সেইগুলো। বর্তমান চোখের সামনে ফেরাউন, নমরুদ, হারুন, কামান, কাদের কাকা কত লোক দেখা গেল। এরপরেও যদি তোদের হুঁশ না হয় তা আমাদের তো আমার ওয়াজে অন্তত হবে না।
আমার ওয়াজে অন্তত হবে
হবে?
হবে
আমার ওয়াজে হবে? এত সোজা না, কি মনে করে না?
কি মনে করে
এ তো ওয়াজ করে আমার দুটো ডাল ভাত খাওয়া হয়, কিছু টাকা মাকা হয়, আপনারা একটু বসে না থেকে আজকে বিড়ি টানতেন, এখানে এসে বসে আছেন, এই কিছু ভালো কাজ হলো। এর বাইরে তো আমি তেমন একটা ভালো উপকার আমি খুঁজে পাইনি এখনো।
আমি খুঁজে পাইনি এখন।
আপনার কি মনে হয়?
আপনার কি মনে হয়?
না আছে, একটু আছে, মানে খুব বেশি না, একদম নাই এ কথা বললে আবার ভুল হবে। আছে কিছু তো হেদায়েত হয় আলহামদুলিল্লাহ, তবে বেশিরভাগই এই মাহফিলকে কেন্দ্র করে অনেক সময় দেখা যায় অন্যায় অপকর্ম করে বেড়াচ্ছে। বলিছে যাবা নে বাদাম কিনে দেবা নে, তুমি তোমার মার কাছ থেকে ছুটি নিয়ে একটুখানি এসে আনে।
ছুটি নিয়ে একটুখানি এসে
সত্যি না মিথ্যে?
সত্যি না মিথ্যে?
হ্যাঁ, হুজুর জানে না অনেক আছে।
জানে না অনেক,
কারণ হুজুর আপনি করিলেন নাকি ওইটা জিজ্ঞেস করেন না।
ওইটা জিজ্ঞেস করেন না।
হ্যাঁ, ভাইরা হাসতেছে যে হুজুর ধরা খেয়ে গেছে মনে হয়। হ্যাঁ, আমার সোনার ভাইরা, আমার 1952-তে রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম, রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব। আমার সালাম, রফিক, শফিক, জব্বার, বরকত, তারা রক্ত ঢেলে এই জমিনকে লাল করেছিল, পিচ ঢালা কালো পথ রক্তে রঞ্জিত করে প্রমাণ করেছিল আমরা রক্ত দিতে কার্পণ্য বোধ করি না, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। 1971-এ রক্ত দিয়েছিল বাংলাদেশের জনগণ, আপামর জনসাধারণ বাংলাদেশের রাজপথে নেমে রক্ত ঝরিয়ে প্রমাণ করেছিল, এক মাস নয়, দুই মাস নয়, নয়টি মাস লড়াই করেছি, প্রয়োজন হলে 9 বছর লড়াই করব, কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দেব না।
2024-এ এসে ছাত্র জনতা রাজপথে নেমে প্রমাণ করল, আমরা রক্ত দেব, জীবন দেব, শহীদ হব, সামনে স্বাধীনতা, পিছনে পুলিশ, সুতরাং স্বাধীনতার দিকে এগিয়ে যাব, আমাদেরকে দমানো যাবে না। আর রক্ত দিয়ে তারা কথা বলার স্বাধীনতা এনে দিয়ে প্রমাণ করেছে, আমরা রক্ত দিতে কার্পণ্য বোধ করি না, কিন্তু বাংলার জমিনে কোনো জালিমকে মেনে নিতে জানি না। একইভাবে যদি ডাক আসে ইসলামের, যদি ডাক আসে কোরআন কায়েমের জন্যে, যদি ডাক আসে দিন কায়েমের জন্যে, যদি ডাক আসে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্যে, দল মত নির্বিশেষে সবাই রাজপথে থাকতে হবে। কোরআনকে বুকে আগলে রেখে রাজপথে বাতিলের মোকাবেলা করতে হবে। যদি বাতিলের বুলেট বক্ষ ছেদ করে, আমাদের রক্তে যদি জমিন ভেসে যায়, সেই রক্তে শাখা ছাতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চায়? থাক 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 থাক। মুসলমান জীবনের সাহসী ঘটনা কি? বলছে আব্বা না স্যার, সুন্দরবন থেকে রয়্যাল বেঙ্গল টাইগারের ল্যাজ কেটে আনিছে। বলছে এই তোমার সাহসী ঘটনা? বলছে সুন্দরবনের তে এর ল্যাজ কাটা কি চারটেখানি কথা মনে করেন, বাঘের ল্যাজ কাটা, তাও রয়্যাল বেঙ্গল টাইগারের? বলতেছে তা সেটা ঠিক আছে, অনেক বড় একটা বীরত্ব দেখাইছাও, তো ল্যাজ মাথা বাদ দিয়ে থুয়ে ল্যাজ কেন কেটলে, লেজ কেন কাটলে? বলতেছে এক সপ্তাহ আগে মাথা কেটে কাটিয়ে নিয়ে গেছে।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।